ফুটপাতে অসহায় ওরাও মানুষ,
সিজার করেছি, এই জন্য আমার এই সিজারের পর থেকে মানে অনেক রকমেরই সমস্যা, টাকা পয়সার জন্য ওষুধ পানি খেতে পারছি না। এই জন্য আপনাদের ধরেন যে জানাইছি, বুঝছেন? এই জন্য আপনারা যাতে সাহায্য করতে পারেন, আমরা এটাই মানে অনুরোধ করছি যে আমি ওষুধ পানি খাতে পারি।
কি সমস্যা হয়েছে কি আপনার?
সমস্যা সিজার করেছি, মানে ওষুধ পানি খাতে পারছি না, কাটা জায়গায় ব্যথা, ডবল সিজার, প্রথম বাচ্চা মারা গেছিল, এটা দ্বিতীয় বাচ্চা।
বাচ্চা এখন কি সুস্থ আছে?
জি, এখন বাচ্চা একটু সুস্থ আছে, কিন্তু ব্যথা।
বাচ্চা কতদিন নাগাদ হয়েছে বাচ্চা?
আজ এগারো দিন মাত্র।
এগারো দিন।
জি।
তবে কেন এত
আমরা হলো আসছে হলো আমাদের প্রবাসী মানবিক ফাউন্ডেশন, আমরা ওখান থেকে আসছি। আমাদের খবর দেয় পাপ্পু চাচা যে হচ্ছে এই ব্যাপার আপনার সমস্যা। তা আমাদের এই প্রবাসী মানবিক ফাউন্ডেশনের থেকে আমরা কিছু টাকা আপনার জন্য নিয়ে আসছি। এই টাকা দিয়ে আপনারা ওষুধ কিনেন।
দিলে ভালো, গরিব মানুষ আছে, বাসায় থাকে তো।
জি জি, এই যে এটা রাখেন, এই টাকাটা এখানে কিছু টাকা আছে, এই টাকা দিয়ে আপনার বাচ্চার জন্য কিছু কেনাকাটা করেন, ওষুধ আপনি ওষুধ খান।
ঠিক আছে,
আর আমাদের প্রবাসী মানব ফাউন্ডেশনের জন্য দোয়া করবেন অবশ্যই। আমাদের প্রবাস প্রবাসী মানব ফাউন্ডেশনের কিছু একটু বলেন।
আলহামদুলিল্লাহ। ও, আমি তো দোয়া করি যাতে আরো যাতে আমার মতো অসহায় মানুষরা যাতে আরো ভালো উন্নতি পায়, আশ্রয় পায়, একটু স্বাস্থ্য পায়।
জি না, আমরা ওই জন্য আমরা সবার জন্যই আছি, সবার অসহায় মানুষের পাশেই আছি। এই প্রবাসী মানব ফাউন্ডেশন অসহায় মানুষের পাশেই থাকবে সবসময় ইনশাল্লাহ।
হ্যাঁ, ইনশাআল্লাহ।
এন্দার দোয়া করবেন যাতে আমরা আরো অসহায় মানুষের পাশে দাঁড়াতে পারি।
জি, আচ্ছা।
আপনারাও ভালো থাকবেন, ছেলেকে সুস্থ রাখেন, বাবুর জন্য কেনাকাটা করেন এটা দিয়ে, ঠিক আছে?
আচ্ছা। আচ্ছা, ঠিক আছে।
ঠিক আছে, ভালো থাকেন।
তবে কেন এত?